গাইস, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা ছিল কাব্য জন্মদিনের ভিডিও। জন্মদিনটা যেহেতু সরস্বতী পূজার দিন ছিল, তো আমরা বিকেলবেলা ঘুরতে গেছিলাম। ঘুরে এসে হচ্ছে ঘরে এখন একটু ছোটোখাটোভাবে রান্নাবান্নার আয়োজন চলছিল। কাকি হচ্ছে সব কিছু কেটে দিয়েছিল বৌদিকে, তো রান্না বান্না করবে সেই জন্য সব কিছু কেটে ধুয়ে সব কিছু আয়োজন করে রেখেছিল। তারপর আস্তে আস্তে রান্না বান্নাটা শুরু করবে। এখানে হচ্ছে কাকি আর আমার বোন মিলে বৌদিকে সব রেডি করে দিচ্ছিল। বৌদি মেনলি রান্না বান্নাটা করবে। আর এইখানে হচ্ছে এটা শিম ভর্তা নাকি চুলাই করে, আমি তো জানি শিলনোড়ায় বেটে শিম ভর্তা করে, এখন বৌদি বলতেছে আমি চুলাই করি। এরপর হচ্ছে মাছ ভেজে রেখেছিল, মাছের তরকারি রান্না করা হবে মাছ দিয়ে আলু দিয়ে। পরে এই যে মাছ রান্নাটা কমপ্লিট অলরেডি, মাছ রান্নাটা হয়ে গেছে, শিম ভর্তাও হয়ে গেছে। পর হচ্ছে যে মুরগির মাংসটা কেটে ধুয়ে দিয়েছিল ওরা। তারপর এখন বৌদি হচ্ছে মুরগির মাংসটা কষাচ্ছিল, মানে চুলাই ছিল তখনই ভিডিওটা করছিল। তারপরে এই যে মুরগির মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ও আসলে রোস্ট আর পোলাও খেতে চেয়েছিল, ও রোস্ট পোলাও খেতে ভালোবাসে, সেজন্য কাকি হচ্ছে ওর জন্য একটু পোলাও রান্না করতেছিল। বাসার সবাই হচ্ছে পোলাও খেতে চায় না, কেউ কেউ পছন্দ করে আর কেউ কেউ খেতে চায় না, সেজন্য হচ্ছে সবার জন্য ভাত রান্না করা হয়েছিল। আর কাব্যর জন্য রোস্ট আর একটুখানি পোলাও রান্না করা হয়েছিল। তারপর হচ্ছে যে এখানে আমার ভাইয়ের তো দুষ্টামি শেষ নাই, একদিকে হচ্ছে আমার ভাই, আরেকদিকে হচ্ছে মানে ভাইয়ের ছেলে কল্প, কাব্য আর কি জানি বলে আমার ভাই মিলে, তিনটা মিলে পুরাটা সন্ধ্যা আমাদেরকে মানে পাগল করে ফেলছে। এত পরিমাণ দুষ্টামি করে তারা, মানে ওদেরকে সামলাইতে আমাদের পুরা খবর হয়ে গেছে এত। এখানে হচ্ছে আমাদের বার্থডে বয় রেডি কেক কাটার জন্য। সে সন্ধ্যা থেকে মানে অস্থির হয়ে গেছে, সে কখন কেক কাটবে। তারপর হচ্ছে সবাই আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তো ওর কেক কাটতে কাটতে মনে হয় দশটা বেজে গেছিলো। তারপর হচ্ছে যে ওর মা বাবা ওর ভাই ছোটরা সবাই মিলে কেক কাটতেছিল। তারপর আমাদের পঙ্খিকে দেখেন, সে কি যে করতেছিল, ওকে ধরে রাখতে পারতেছিল না। ও মানে কেকটাকে ঘাটবে, আলু ভর্তা করবে, সেজন্য মনে হয় এরকম করতেছিল। ও এত দুষ্টামি করে এখন। ওর ওর মা বাবা খাওয়ানোর পর আমি আর কাকি গেলাম ওকে খাওয়ানোর জন্য। এতক্ষণ তো দেখছেন আমাদের পঙ্খী কেকটাকে ঘাটার জন্য কি অবস্থা করতেছিল। যদি তার কাকাই কেকটাকে না ঘাটাঘাটি করে কি হবে বলেন তো? কাকা ভাইপো মিলে কেকটাকে ঘাটাঘাটি করে জন্মদিনটা মানে সম্পূর্ণ করছে। মানে একটু করে দেখাই, পঙ্খিকে দেখেন সে যুদ্ধ করতেছে, মানে তার মার কাছ থেকে নেমে সে কেকটাকে ঘাটাঘাটি করবে, সেজন্য রীতিমতো সে যুদ্ধ শুরু করে দিছে। ওর কেক টেক কাটা শেষে এখানে আমরা কেকটাকে সবাই মিলে খাইতেছিলাম। পর কেক খাওয়া শেষ হলে এখানে কাব্যর জন্য খাওয়ার সাজানো হয়েছিল। ওকে একটা মাছ ভাজা করে দেওয়া হয়েছিল আর রোস্ট পোলাও ওর পছন্দের। তো বসে বসে এটা শুধুমাত্র ভিডিওর জন্যই নেওয়া হয়েছে, ও হাতে ভাত খায়নি, ওকে খাওয়াই দিয়েছিল। তারপর হচ্ছে যে এখানে কিসের একটা তরকারি ছিল, শিম ভর্তা, টমেটো চাটনি, ডাল, মুরগির মাংস, ডিম ভুনা, তারপর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছিল। তারপর ছিল ভাত, সালাদ এগুলা। তারপর হচ্ছে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.